আপনাদের জন্য শুভকামনা রইল নিউ ইয়র্ক থেকে, এবং আসলে একটা ভালো এলাকা তৈরি করে দিয়ে যেতে চাই। আমি বারবারই বলছি যে জন্মের পরে অথবা এই এমপি হওয়ার পর যে এলাকাটা পাইছি,
ব্যারিস্টার সুমনের নতুন বার্তা, সে নাকি বিএনপি থেকে এবার নির্বাচন করতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে এসে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন তাকে তেলবাজ সহকারে তাকে বিভিন্ন রকম কটাক্ষ করা হয়েছে বাংলাদেশের মধ্যে। তিনি এরকম অবস্থায় যখন দেখছেন যে তার প্রধানমন্ত্রী আর টিকতেছে না, তখন এই দেশ ছেড়ে বাইরের দেশ গমন করেন এবং সেখান থেকে সে নতুন কিছু বার্তা দিচ্ছে। আসলে কি সে বিএনপি হয়ে এবার নির্বাচন করবে? সে কি আসলে দুই মুখ সাপ হতে চলেছে? সকল উত্তর মিলছে আজকের ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কেননা ব্যারিস্টার সুমনের এত এত ফ্যান ফলোয়ার, এত মানুষ ভালোবাসে, কিন্তু সে যদি দুমুখ সাপ হয়ে যায় তাহলে বাংলাদেশের কোনো আস্থাই থাকবে না। তাকে যে এতদিন ধরে আমরা এত ভালো মানুষ, দ্বিতীয় বঙ্গবন্ধু বলতো, ভালো মানুষ বলতো, সব ভেস্তে যাবে। কেননা সাপ গিরগিটির মতো রং বদলায় যাবে। আমরা এখন দেখব ব্যারিস্টার সুমন আসলে কি বলল, যার প্রেক্ষিতে মানুষ তাকে হায় হায় সি সি করতেছে। নতুন বার্তা দিচ্ছেন বাইরের দেশ থেকে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন আমার ভিডিওটি দেখি।
আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এই রক্ত চোষা টাকাগুলা, সব টাকাগুলা এইসব জায়গায় আসতেছে। এখানে এত নীরব, কোনো সাউন্ড নাই, কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন। কারণ এত লুটের টাকা আপনি কি করবেন, এরকম জায়গায় তো কিনবেন। আপনি দুই সাইডেই দেখেন, ঘরগুলা দেখেন। ভাগ্য ভালো হইলে কোনো বাংলাদেশের সাথে দেখা হয়ে যায় কিনা, যদিও হওয়ার কোনো কারণ নাই, কারণ এরা নাকি সচেতন হয়ে গেছে, বুঝে যে এখানে লোকজন এসে ভিডিও টিডিও করে। এদিকে পুরা রাস্তাটাই হচ্ছে গিয়ে, এই পুরা রাস্তাটা এলাকাটা বিভিন্ন ফাঁকে ফুঁকে এক একটা বিল্ডিং এর দাম হচ্ছে গিয়ে প্রায় দুই আড়াই মিলিয়ন করে, প্রায় ষোলো আঠারো বিশ কোটি টাকা করে হচ্ছে গিয়ে। এবং এখানে নাকি মিঠু নামের একজন আছে, সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে আইছিল, তার বিভিন্ন দোকান টোকান আছে, সেও এই এই এলাকায় কোথাও থাকে, স্পেসিফিকলি আমরা বাসা নম্বরটা জানি না। তো এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। দেখা গেল তো এই যে আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া দেখতে কিরকম, এবং বেগমপাড়ায় কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে আইসা এই টাকাগুলা দিয়ে এইসব বড় বড় বাড়ি করে এরা। আর আমাদের এখানে আমরা কত কষ্ট করি, কম্বলের কম্বল পাই না, শীতের সময় কম্বল পাই না, বন্যার সময় ঘর পাই না, খাবার পাই না, কত যন্ত্রণা নিয়ে আমরা বেঁচে থাকি। চলেন নিউ ইয়র্কের একটা পার্কে এখানে আসছি, আমার ছেলে মেয়েদের সাথে ঘুরতে আসছি। আইসার যে জিনিসটা দেখলাম যে এই পার্কে দেখেন যে কি পরিমাণ গাছ, এই গাছ মানে পড়ে যাওয়ার পরেও কিন্তু নেয়ার মতো মানুষ নাই। এই যে দেখেন এইভাবেই নষ্ট হইতেছে পরে, কিন্তু কেউ নিচ্ছে না, হয়তো এদের নেওয়া প্রয়োজন পড়ে না, এত ডিমান্ডও নাই। কিন্তু যে কারণে আমার কাছে মনে হয়েছে যে আমি এটা দেখার পর আমার মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার এলাকায় গত বছর আমি সাতত্রিশ হাজার আমের চারা লাগিয়েছিলাম। যে বলছিলাম যে আমার এলাকা আপনি চিনবেন কিভাবে, আমার নির্বাচনী ইশতেহারে ছিল যে আমার এলাকা চিনবেন আপনি, আকাশে দেখবেন পাখি ঘুরে বেড়ায়, কারণ যে জায়গায় নিচে ভালো ফলের গাছ থাকে এখানে নাকি আকাশে নাকি পাখি ঘুরে বেড়ায়। জায়গায় চেঞ্জ করে ফেলতে পারি না। আমি দেখতে চাচ্ছি যে কিভাবে একটা বিকল্প প্রফেশনের মাধ্যমে যারা গাছ কাটেন তাদেরকে অন্য পেশায় নিয়ে গিয়ে আমি গাছ কাটানোটা ঠেকাইতে চাই এবং আসলে একটা ভালো এলাকা তৈরি করে দিয়ে যেতে চাই। আমি বারবারই বলছি যে জন্মের পরে অথবা এই এমপি হওয়ার পর যে এলাকাটা পাইছি, এমপি থেকে বিদায় নেওয়ার আগে এর চেয়ে ভালো এলাকা রেখে যেতে চাই। তা আপনাদের জন্য শুভকামনা রইল নিউ ইয়র্ক থেকে।
আপনি ইচ্ছা করলে আ আগের মতোই থাকতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে পরিবর্তিত হয়ে শুধু সরকারের গুণগান গাইতে পারেন। তো আপনি সেরকমটাই করবেন নাকি আপনি আসলে কালোকে কালা এবং কালোকে কালো এবং সাদাকে সাদা বলার জায়গায় থাকবেন?
হ্যাঁ দেখুন, আমি দর্শকদের উদ্দেশ্য বলতে চাই, যুবলীগ যে আমি করি এটা কিন্তু এমন না যে আমাকে বেতন দেয়া হবে বা এখান থেকে আমি ইনকাম করব, এরকম কিছু না। এটা কিন্তু আমার পেশা না। কিন্তু এইখানে সাদা কালো যে বলার বিষয়টা, এটা যুবলীগের সাথে সম্পৃক্ত না, এটা আমার রক্তের মধ্যেই আছে। কারণ আপনি দেখেন, আমি সাদা কালো বলতে বলতেই তো এই জায়গা পর্যন্ত আসছি, বা যে কারণে মানুষ আমাকে পছন্দ করে।
এইটা আপনার এইটা আপনার ডেস্টিনেশন কিনা? এটা আপনার ল মানে গোল কিনা? না মানে সাদা কালো বলতে, বলতে এই জায়গায় আসলাম। এবার আমি ভালো আছি, এবার আমি সবকিছু রঙিন বলব।
আমি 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 আপনাদের একটা কথা একটা কথা বলি কারণে।
জি, জি, জি।
তো আমি যেটা বলতে চাই, দেখেন মানুষ তো অবশ্যই আমাকে বিচার করবেন যে আমি সাদাকে সাদা বলতে যদি না পারি তাহলে হয়তো আমি অনেক বেশি আওয়ামী লীগের হব, কিন্তু আওয়ামী লীগেরও তো মানুষ যারা থাকেন তাদেরও তো সবাইকে নিয়েই চলতে হবে।
হুম, হুম।
তো আমি চাই যে আপনারা আমার জন্য, যারা দর্শকরা আছেন তারা আমার জন্য দোয়া করবেন যে মানুষ তো যে কোনো সময় নষ্ট হয়েই যেতে পারে, যে কোনো পরিস্থিতিতে মানুষ বিভিন্ন কারণে হয়ে যেতে পারে।
হুম, হুম।
আমি দোয়া চাই আপনাদের সবার কাছে, আমি এটার উত্তর দিতে চাই।
জি। জি।
দেখুন, আমার ইচ্ছা হচ্ছে গিয়ে যে আমি মানুষের সেবা করতে চাই, মানুষের জন্য যতটুকু পারি কাজ করতে চাই, এটা আমার ডেস্টিনেশন।
হুম।
করার জন্য যদি জার্নিতে কোথাও থামতে হয়, যদি আমাকে কেউ বা আমার জনগণ বা আমার মানুষ যদি বা আমার নেতৃত্বে যারা আছেন তারা যদি মনে করেন যে আমি এটার জন্য ফিট, তাহলে আমি বলছি না যে এটা হওয়া কোনো অপরাধ।
হুম। হুম।
আমি মনে করি যে ভালো লোকেরই ভালো লোকেরই ভালো ভালো পদে, আপনি জানেন একটা একটা খারাপ একটা ভালো পদে যদি একটা খারাপ মানুষ আসে তাহলে এই সমাজের যে কত বড় ক্ষতি হয়।
জি। ওকে। রাইট।
কোন ক্ষোভের কারণে ব্যারিস্টার সুমন এইরকম কথাগুলো বললেন? সে আসলে বিএনপি থেকে নির্বাচিত হবেন এবং নির্বাচন করবেন এরকম কথা বললেন, এটা বলতেছে নেটিজনরা। কিন্তু বন্ধুরা, আসলে মানুষ তাকে কি পরিমাণের অপদস্থ অপমান করেছেন এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। এবং সে এই ব্যাপারটি তাকে বাংলাদেশ থেকে যখন দালাল, তেলবাজ, চাঁদাবাজ এরকম কথা বলছেন বাংলাদেশ থেকে, আর এটার প্রেক্ষিতে সে একটা ভিডিও মেকিং করলো, সেই ভিডিওটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সেই ভিডিওটি একটু দেখে আসি।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই।
সাতচুরি বাড়ি দেখি আমরা
না,
ঝামেলা আছে।
ঝামেলা আছে, এটা
রিক্স তো আপনি সাইকেল আছে,
গাড়ি আছে, গাড়ি আছে, আরেকটা গাড়ি গেলে হইব। আমার বেটার বিশ রাউন্ড আছে গাড়ি গুলি।
আপনি নিলিত্তে বুলেট দিকে।
সন্দীপ, এই মহান তেলবাজ বাটপার সম্পর্কে আপনাদের কিছু কমেন্ট আমরা আশা করতেছি। অবশ্যই এর ব্যাপারে আপনাদের যে যা যার যে মন্তব্য আছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে দেবেন। এবং এই ব্যারিস্টার সুমন আমাদের দেশের আসলে কি শত্রু নাকি আসলে সে সময়ের সুযোগে সদ্ব্যবহার করেন, এই ব্যাপারটি আপনারা জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।